চাচা,
সমস্যা
কতটি তরি বেচলেন?
আমি ওটা আমি তোর বেশি হলো কার পঁচপান্ন কেজি,
পুষ্পান্ন কেজি কয় টাকা?
মাত্র তিনশো টাকা।
খুশি হয়েছেন না বেজার?
খুশি তো লয়, বেজারি তো
কেমন বাজার যাচ্ছে, কেমন কাঁচামরিচের?
ভাল নয়, খুবই খারাপ। আমাদের চলা খুব কঠিন হয়ে গেছে,
কৃষকের চলা কঠিন,
কৃষকের খুব চলা কঠিন হয়ে গেছে। তার কারণে তিন এক গাড়ি ভাড়াই হচ্ছে না।
খরচ কীরকম হচ্ছে
খরচ তো বহু টাকা খরচ, একটা বিঘে মাটি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়। জমির দাম হলো কার বাইশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার টাকা বিঘে।
বিক্রি? যে বাজার চলছে কাঁচা বাজার পাইকারি, তাতে কি পোষায়?
না, এবারে পোষাচ্ছে না, খুব লস।
লস। মহাস্থান হাটে কাকা তরি নিয়ে এসেছে, খুবই কম দাম, তাতে কৃষকের পড়তা হচ্ছে না, গাড়ি ভাড়ায় টাকাই হচ্ছে না, খরচের টাকা কীভাবে ওঠে?